ঢাকার আশেপাশে জমি কেনার কথা ভাবছেন? নিষ্কণ্টক জমি, নির্ভেজাল ও বিশ্বস্ত কোম্পানি খুঁজে পাচ্ছেন না? তাহলে চলে আসুন সাভার গ্রীন টাউনে। সাধ্যের মধ্যে গড়ে তুলুন আপন ঠিকানা।
প্রকল্পের লোকেশন রাজধানীর গাবতলীর আমিনবাজার থেকে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে সাভার বাসস্ট্যান্ড এর 1 কিলোমিটার আগে এনাম মেডিকেল কলেজ হয়ে সাভার থানা রোড দিয়ে নামা ব্রিজ পার হয়ে পশ্চিমে সঙ্গুর আমতলা প্রকল্পের অবস্থান।
প্রকল্পের দূরত্ব গাবতলী থেকে মাত্র 20 কিলোমিটার। যাতায়াতে সময় লাগে মাত্র 30 মিনিট।
এককালীন মূল্য এ ব্লকে 3.5 লক্ষ টাকা শতাংশ, বি ব্লকে 3 লক্ষ টাকা শতাংশ এবং সি ব্লকে 2.5 লক্ষ টাকা পরিশোধে সাত কবলা দলিল সহ দখল বুঝে নিন। এছাড়া এককালীন নগদ পরিশোধে পাচ্ছেন ওমরা প্যাকেজ ফ্রি।
এছাড়াও আমাদের রয়েছে কিস্তির সুবিধা। বুকিং প্রতি শতাংশ 20,000 টাকা।
মাসিক কিস্তি শতাংশ প্রতি এ ব্লকে 3,000, বি ব্লকে 2,500 এবং সি ব্লকে 2,000 টাকা। 60% মূল্য পরিশোধে রেজিস্ট্রেশন বুঝিয়ে দেওয়া হয়।
Savar Green Town mega green town লিমিটেডের একটি প্রকল্প।
সুপ্রশস্ত রাস্তা, সুপরিকল্পিত প্লট এবং সকল নাগরিক সুবিধা সহ এখনই বসবাসের উপযোগী সাভার গ্রীন টাউনে উন্নয়ন ও কাঠামো নির্মাণ চলমান।
প্রকল্প থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে পাচ্ছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, থানা, এমনকি নামকরা এনাম মেডিকেল কলেজ ও হাসপাতাল।
এছাড়াও পাশেই রয়েছে বিভিন্ন রিসোর্ট ও বিনোদন পার্ক সহ সরকারি বেসরকারি সকল ব্যাংকের শাখাসমূহ।
তাই আর দেরি না করে সাভার গ্রীন টাউনে প্লট কিনুন এবং আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন। যোগাযোগ 01681486980, 01711744293।